আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি 12 তারিখে এসে ভর্তি হয়েছি। আল্লাহর অশেষ রহমতে এখন আমি সুস্থ। আমার সুস্থতার কথা বলবো, তার আগে আসেন আমার প্রথম ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। আমার নাম ঝর্ণা, আমার বয়স 50। আমার এই ঘাড়ের সমস্যা, হাঁটুতে সমস্যা, ব্যথা অনেক দিন ধরে। ঘাড়ের সমস্যা প্রায় হবে 30 বছর। আমি থেরাপি নিছি, নিয়ে টানা নিছি, তারপর অনেকটা উপকার পাইছি। তারপরে এই ব্যথা আবার মানে মাঝে মাঝে এরকম হয়, গাড়িতে বসা থাকলে মাজা যেমন ব্যথায় ছিঁড়া পড়ে এরকম লাগে। আর আলহামদুলিল্লাহ আজকে দুদিন ধরে তো থেরাপি দিতেছি, ভাল লাগতেছে। আমি মানে বৈশা কোনো শান্তি পাইতাম না, মানে আবার অনেক সময় এই যে ঘাড়ের ব্যথার জন্য কারো কথা বললে ভাল লাগতো না। আমি ডাক্তার অনেকজন দেখাইছি, তারপরে এমন কমতো, কমলে আবার হয়তো কতদিন ভালো থাকতাম, ওষুধ খাইলে আবার দেখা যেত আবার ওই ব্যথা ব্যথাই। তো এবার আর কি ব্যথা এই হাঁটুতে, তা আল্লাহর রহমতে অনেকটা ভালো। তা এখানে আসছে এই যে পায়ে ব্যথা, মাজায় সমস্যা, এই জন্য আমার হাজবেন্ডও ভর্তি হয়েছে, আমিও আসলাম যে আমিও দেখাই, উনি দেখাইতেছে। এই তো থেরাপি দিতেছে আজকে 2 দিন যাবৎ। স্যারের সন্ধান পাইছে আমার সাহেবে, হয়তো উনি দেখছে মোবাইলে বা টিভিতে ইউটিউবে দেখছে, উনি আইসা এই পরীক্ষা নিরীক্ষা করে উনি ভর্তি হয়েছে। উনি তো হাঁটুতে সমস্যা অনেকদিন যাবৎ, মাজায় সমস্যা এর প্রায় এই তো 60 বছর ধরে এই মাজায় সমস্যা। উনি ইন্ডিয়াও ট্রিটমেন্ট করছে, উনি যেখানেই যায় অপারেশন করতে কয়, অপারেশন সে রাজি না, সে তো ইঞ্জেকশনের ভয় পায়। আপনারা দোয়া করবেন আমার হাজব্যান্ড আমি যাতে সুস্থ হয়ে যাই। দেখলেন তো আমার প্রথম দিন কি কি অসুবিধা ছিল, এখন আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সুস্থ আছি। ঘাড়ের সমস্যা ছিল, তারপরে হাঁটুতে প্রবলেম ছিল, আর কিছু রোগ আর কি এখানে এসে ধরা পড়ছে, মাজার হাড় ক্ষয়, হাঁটুর হাড় ক্ষয়। অনেকটা আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ এগুলা থেকে। হ্যাঁ, গাল নাড়াইতে পারি, সব কিছুই সমস্যা হয় না এখন। এখানকার চিকিৎসা খুবই ভালো আলহামদুলিল্লাহ। না, হাসপাতাল ভালো, এখানের সবাই ভালোই, চিকিৎসার জন্য মানে দেখাশোনা সব কিছুই ভালো। না, সফিউল্যাহ প্রধান স্যার খুব ভালো, খুব ভালো। উনি কথাবার্তা মানে ট্রিটমেন্টও মানে খুবই ভালো। না, অনেক ভালো ফিজিওথেরাপি, তারপরে এই যে ব্যায়াম ট্যায়াম করায় খুবই ভালো। তাদেরকে আসতে বলবো যে এখানে আমরা তো এই ট্রিটমেন্ট করে গেলাম, আমাদের মুখে অনেকে আমার আত্মীয় স্বজন আরও আছে অনেক, আমার মুখে শুনলে আসতে চাইবো, বলবো যে ওখানে ট্রিটমেন্ট ভালো, যাও। উন্নত ভালোই, অনেকটাই তো উন্নত।
সব কিছু পরিষ্কার, মানে এই চিকিৎসা সবাই, মানে এই যে থেরাপি যারা দিল ওরাও খুব ভালো, ব্যায়াম ট্যায়াম করায়, থেরাপি দিল যে খুব ভালো। এখন মানে ওনার যে সিচুয়েশন এখন আগের থেকে অনেকটা সে ভালো আছে। এখন পুরোপুরি সে সুস্থ হোক, তারপর ওনার মুখে শুনবা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এরকম সুস্থ থাকতে পারি, বাকি জীবন যাতে এভাবে কাটাইতে পারি, আমার যাতে আর আসতে না হয়। আপনাদের ভিতরে কারো যদি সমস্যা থাকে আপনারা আইসা স্যারকে দেখাইতে পারেন, শফিউল্লাহ স্যার প্রধানকে। আমি যেহেতু উপকার পাইছি আপনারাও পাবেন, আইসা দেখাইতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।